নমস্কার, আমি সুমন্ত। সারাদিনে বাছাই করা সেরা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক নজরে পঁচিশ। উদ্বোধন হলো পানিসাগর আরপিসিই বা কলেজের ট্র্যাক অ্যান্ড ফিল্ডের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। বৃষ্টি ভেজা মঙ্গলবারে রাজ্যের একাধিক নির্মীয়মান প্রকল্প ঘুরে দেখলেন মেয়র দীপক মজুমদার। দুর্গাপুজোর আগেই শেষ হবে দশমী ঘাটের কাজ, খুলতে পারে রাজ শ্মশান। পাশাপাশি আগামী বছর ছাব্বিশে জানুয়ারি লাইট হাউসের কাজ সমাপ্তিরও আশ্বাস দিলেন মেয়র দীপক মজুমদার। গ্রেটার কোচবিহারের দাবিতে আবারও জঙ্গি গোষ্ঠী জিসিএলওর হুমকি। আলাদা রাজ্যের দাবিতে মমতার ওপর চাপ বাড়ালো বিচ্ছিন্নতাবাদী এই সংগঠন। উত্তরবঙ্গের দুটি এবং উত্তর পূর্বের কয়েকটি জঙ্গি সংগঠন একযোগে কাজ করছে বলে গোয়েন্দা সূত্রে খবর। আবারও খবরের শিরোনামে উঠে এলো হাতরস। এবার ধর্মীয় অনুষ্ঠানে জমায়েতে তুমুল হুড়োহুড়ি, পদপিষ্ট হয়ে মৃত অন্তত সাতাশ। মৃতদের মধ্যে তেইশ জন মহিলা, তিনজন শিশু এবং একজন পুরুষ রয়েছেন বলে খবর। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। লেফুঙ্গা থানাধীন কামালঘাট এলাকায় বাইক দুর্ঘটনায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল সাঁইত্রিশ বছর বয়সী এক যুবকের। মৃত যুবকের নাম প্রসেনজিৎ বিশ্বাস বলে জানা গেছে। পাম অয়েল প্ল্যান্টেশনের গুরুত্ব এবং তা নিয়ে এবার আগামী দিনে কিভাবে এগোনো যেতে পারে তা নিয়ে ইতিমধ্যেই একটি কর্মশালার আয়োজন করা হয় মঙ্গলবার। অনুষ্ঠানে দপ্তরের আধিকারিকরা জানান, সারা ভারতবর্ষব্যাপী এই পাম অয়েল প্ল্যান্টেশনের ওপর মেগা কর্মসূচি নেওয়া হয়েছে। করবুক মহকুমা হাসপাতালে আয়ুষ্মান ভারতের অফিস রুমের থেকে গতকাল রাতে একটি কম্পিউটার চুরির ঘটনায় মহকুমা হাসপাতাল থেকে করবুক থানাতে জিটিএনটি দায়ের করা হয়। করবুক মহকুমায় গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি এবং তুফানের ফলে বিভিন্ন জায়গাতে ক্ষয়ক্ষতি। আইলমারা, শিলাছড়ি সহ শুকনাছড়ি সহ বিভিন্ন এলাকায় কৃষকের বিভিন্ন ধরনের ফসল জলে ডুবে নষ্ট হয়ে যায়। পাশাপাশি বিদ্যুতের তারে গাছ ভেঙে পড়ে এবং রাস্তাও ভেঙে যায়, যার ফলে রীতিমতো সমস্যায় রয়েছেন এলাকাবাসী।
গোমতী নদীর জল বেড়ে সুভাষ সেতুর দক্ষিণ পূর্ব দিকে নদীর তীরে বাড়িঘর ভাঙছে। বিপজ্জনক অবস্থায় রয়েছে এলাকার দশ থেকে পনেরোটি বাড়ি, ফলে রীতিমতো আশঙ্কায় দিন গুনছেন এলাকাবাসী। আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন প্রকল্পে দেশের সমন্বিত ডিজিটাল স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গড়ে তোলার উদ্দেশ্যে একটি অভিনব পদক্ষেপ। মা উষা চ্যারিটেবল ট্রাস্ট নামে একটি ইন্টারফেসিং এজেন্সি পশ্চিম ত্রিপুরা জেলার শহরাঞ্চলে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশনের অধীনে এইচপিআর এবং এইচএফআর এর মাইক্রোসাইট ভিত্তিক নথিভুক্তকরণ কর্মসূচি চালায়। গতকাল রাহুল গান্ধীর সংসদে বক্তব্যের বিরুদ্ধে আগরতলা সিটি সেন্টারের সামনে হিন্দু ধর্ম এবং হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধাচরণের বিরুদ্ধে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে এক প্রতিবাদ সংগঠিত করা হয়। এখানে রাহুল গান্ধীকে ধিক্কার জানানো হয়। তার মন্তব্য লজ্জাজনক বলেও এখান থেকে জানান যুব মোর্চার নেতৃত্ব। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন চেলাগাং থেকে যতনবাড়ি যাওয়ার রাস্তায় একটি বড় গাছ পড়ে ভূমিক্ষয়, ফলে যানবাহন নিয়ে চলাচলে অসুবিধায় পড়ছেন সাধারণ মানুষ। পাশাপাশি গোমতী নদীর জল বেড়ে বিপত্তি এলাকায় জলের তলায় প্রচুর রাবার গাছ, বিশাল ক্ষতির মুখে চাষিরা। পঞ্চায়েত নির্বাচনের আগে কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি গঠন করল মোথা। নয়া কমিটিতে মহিলাদের প্রাধান্য দেওয়া হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী পদে মহিলাদের প্রাধান্য বাড়তে পারে মনে করছে রাজনৈতিক মহল। পোলট্রি ফার্মে দুষ্কৃতীদের তাণ্ডবে প্রাণ গেল দুশোর বেশি বাচ্চা মুরগির। পাশাপাশি ফার্মে থাকা মুরগিদের খাবারে ছাব্বিশটি ড্রাম নিয়েও পালিয়ে যায় দুষ্কৃতীরা। ফলে সব মিলিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে খোয়াই থানায় অভিযোগ দায়ের করলেন বিমল দেবনাথ নামে এক ব্যক্তি। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শিক্ষক বদলির প্রতিবাদে এবার স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভে ছাত্রছাত্রীরা। তবে শাসক তবে গুন্ডা বাহিনীর দাপটে তারা আবার ক্লাসে ফিরে গেলে তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং মারধর করা হয় বলে অভিযোগ। এতে আটজন ছাত্রী অসুস্থ হয়ে পড়লে তাদের উত্তর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা ওই গুন্ডা বাহিনীর চারজনের বিরুদ্ধে ধর্মনগর থানায় অভিযোগ দায়ের করেন।
একদিকে সড়ক নির্মাণ, অন্যদিকে রুদ্রসাগরের জলস্তর বৃদ্ধি, উভয় কারণে বর্তমানে জমি থেকে জল বেরোতে পারছে না, ফলে নষ্ট হচ্ছে জমিতে থাকা বিভিন্ন ফসল। নিরুপায় কৃষকরা বিষয়টি নিয়ে মহকুমা প্রশাসন, রুদ্রসাগর ফিশারম্যান সমবায় সমিতি এবং শাসক নেতৃত্বের গোচরে আনার পরেও কোনো সুরাহা মেলেনি। এবার সংবাদ মাধ্যমের দ্বারা রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট সমাধানের আর্জি জানালেন কৃষকরা। অর্থের অভাবে যেসব ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারছে না তাদের পাশে থাকার বার্তা দিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। মঙ্গলবার পাবিয়াছড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে এই বার্তা দেন তিনি। শিক্ষা, স্বাস্থ্য সহ সমস্ত দপ্তরে শূন্য পদ দ্রুত পূরণ করতে হবে, সঙ্গে এই সমস্ত পরিষেবার বেহাল অবস্থার পরিবর্তন করতে অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। মঙ্গলবার এই রকম বিভিন্ন দাবিতে ময়দানে নামার ঘোষণা করে দিল ডিওয়াইএফআই। মূলত রাজ্যের যুবদের কাছে টানতেই বাম যুব সংগঠনটির এই সব কর্মসূচি। তবে নজরে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনও। রাস্তা সংস্কারের দাবিতে চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করলেন এলাকাবাসী। লং তরাই ভ্যালি মহকুমার ময়নামা এলাকায় মঙ্গলবার সকাল সাড়ে নটা থেকে এই অবরোধের ফলে তৈরি হয় এক বিশৃঙ্খল পরিস্থিতি। পরে প্রশাসনিক কর্তাদের আশ্বাসে প্রায় তিন ঘন্টা বাদে অবরোধ উঠে যায়। নিজেদের নেটওয়ার্ক চালানোর জন্য তিরিশ জন কর্মী নিয়োগ করেছিলেন প্রশ্নফাঁস কাণ্ডে ধৃত সঞ্জীব মুখিয়া এবং তার দল, এবং নিত্যদিনের কাজে ভালোভাবে চালানোর জন্য সব কর্মীদের মোটর বাইকও দিয়েছিলেন সঞ্জীব। ধৃতদের জেরা করে সিবিআই এর হাতে এমনই সব চাঞ্চল্যকর তথ্য। শুধু তাই নয়, নালন্দা এবং পাটনায় সঞ্জীবের ছিল গোপন অফিসও। মূলত ওই দুই জায়গা থেকেই প্রশ্নফাঁসের নেটওয়ার্ক চালাতেন সঞ্জীব মুখিয়া। মোদিজির জমানায় সত্যের কণ্ঠরোধ করা হয়, কিন্তু সত্যকে কখনোই আটকে রাখা যায় না। হিন্দুত্ব, নিট এবং অগ্নিপথ প্রকল্প প্রসঙ্গে তার মন্তব্য নিয়ে শাসক জোটের শোরগোলের পরেই মঙ্গলবার তার পাল্টা জবাব দিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বক্সনগরের সীমান্ত এলাকায় পরিবারের হাতে এক ব্যক্তির খুন হওয়াকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এবছর ইসকনের রথ পূর্বাশা প্রাঙ্গণ থেকে বেরিয়ে আবার পূর্বাশা প্রাঙ্গণে এসেই সাত দিন থাকবে, সেখানেই বসবে ধর্মীয় মেলা। ইসকন মন্দিরের মহারাজ জানিয়েছেন, প্রশাসনের নির্দেশিকা মেনে এবছর তাদের রথ তৈরি হচ্ছে। রথের সময় যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেদিকে তারা নজর রাখবেন। পাশাপাশি সমস্ত ভক্তদের এই উৎসবে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণও জানান তিনি। মেলাঘরের জগন্নাথ মন্দিরের রথযাত্রার শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। বর্তমানে চলছে আটান্ন ফুট উচ্চতার রথ তৈরির কাজ। এলাকায় আগাম উৎসব মুখরতা। তবে এবার যেহেতু সরকারিভাবে পাঁচ ফুট উচ্চতার রথ নির্মাণের ব্যাপারে নির্দেশিকা জারি করা হয়েছে, সেহেতু মেলাঘরের এই বিশালাকার রথ তৈরিকে কেন্দ্র করে ইতিমধ্যেই এলাকায় গুঞ্জন শুরু হয়েছে। পেনাল্টি মিস করে কেঁদেছিলেন, কিন্তু টাই ব্রেকারে গোল করে সেই দুঃখ ভুলিয়ে দিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সোমবার ফ্রাঙ্কফুর্টে স্লোভেনিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে শেষ আটে পর্তুগাল। টাই ব্রেকারে তিনটি সেভ করে পর্তুগালের সম্মান বাঁচালেন গোলকিপার দিওগো কোস্তা। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।